আর দিদিমণি একদিনের ছুটি নিয়ে পাঁচ দিন ছুটি কাটায়, ডিমটা কোথায় দেয়?
সবাই নিয়ে যায় এখান থেকে, বলছে আমরা সবাই ছাগলকে খাওয়াচ্ছি, গরুকে খাওয়াচ্ছি, মা ছেলেকে খাওয়াতে পারছি না, এত নিম্নমানের খাবার। এখানকার মহিলাগুলো আমাকে দীর্ঘদিন ধরে একটা অভিযোগ করে আসতেছে যে এখানে মানে খাবারটা খুব নিম্নমানের হচ্ছে, কিছু খিচুড়িতে মানে ডাল দিচ্ছে না, খিচুড়িতে যদি ডাল না দেয় সেটা খাওয়ার উপযুক্ত হয় না, গরু ছাগলকে লোক সবাই খাওয়ায়।
নিম্নমানের খাবার দাবার anganwari কেন্দ্রে শিশুদের পুষ্টির জন্য যেমন রান্নার প্রয়োজন তেমনটা এখানে রান্না হয় না, ফলে সেই খাবার শিশুদের মুখে তুলে দেওয়ার পক্ষে উপযুক্ত নয়। একাধিকবার এই দিদিমণিকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি, তাই তারা বাধ্য হয়ে বিক্ষোভের পথে। রায়গঞ্জ ব্লকের বারো নম্বর বড়ুয়া অঞ্চলের বড়ুয়া গ্রামের মসজিদ পাড়ায় পাঁচশো পঁচাত্তর নম্বর anganwari কেন্দ্রে নিম্নমানের খাওয়ার অভিযোগ তুলে শিশুর অভিভাবিকারা বিক্ষোভ প্রদর্শন করেন। আরও জানা যায়, জায়গার অভাবে বড়ুয়া গ্রামের নাজিমুদ্দিনের বাড়িতে এই anganwari কেন্দ্রটি দীর্ঘদিন যাবৎ রয়েছে। সেখানে হেলপার ছাড়াই একজন দিদিমণি anganwari কেন্দ্রটি দু বছর থেকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। বড়ুয়া অঞ্চল প্রধান বলেন, নিম্নমানের খাওয়ার বিষয়টি সেখানকার অভিভাবিকা ও গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধির কাছ থেকে ফোনের মাধ্যমে জানতে পেরেছেন। বিষয়টি নিয়ে anganwari কেন্দ্রের দিদিমণির সাথে কথা বলবেন যেন দ্রুত এর সমাধানের ব্যবস্থা করা হয়। এরপরেও সমাধান না হলে পরে anganwari কেন্দ্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি লিখিতভাবে জানাবেন বলেও জানিয়েছেন। যদিও প্রধানকে পেয়ে শেষে বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে দেন। anganwari কেন্দ্রের দিদিমণির কোনো সাক্ষাৎ পাওয়া যায়নি।
কি হয়েছে?
আমাদের সেন্টারে খিচুড়ি একদম ভালো রান্না হয় না, খিচুড়ির মধ্যে তেল দেওয়া হয় না, ডাল দেওয়া হয় না, শুধু লবণ আর হলুদ দিয়ে ভালো করে রান্না করে না। লবণ আর হলুদ দিয়ে উনুনে, ছোট উনুন, বাড়ির খিচুড়ি রান্না করার জন্য উনুনও নাই বড়, ওই উনুনে কোনো মতো গদগদ করে, করার পরে ওটা লাঠি দিয়ে ঘাটে দেয়। এবার ওই খিচুড়িটা যদি আমরা বাচ্চাকে খাওয়াই তাহলে আমাদের বাচ্চাদের কি হবে?
পাশে এটা আস্তে আস্তে কথা বললেন।
ক্ষতি হবে। চালের মধ্যে প্রচুর পরিমাণে পোকা থাকে, চালের হাঁড়ি, খিচুড়ির হাঁড়িটা ভালো করে পরিষ্কারও করা হয় না, কোনোদিন লবণ দেয়, কোনোদিন দেয় না, খিচুড়ির হাঁড়িতে খিচুড়ি লাগায় দেয়, খিচুড়ির হাঁড়িটাও চেঞ্জ করছে না। এবার দিদিমণি একদিনের ছুটির জায়গায় পাঁচ দিন ছুটি কাটাচ্ছে, পাঁচ দিনের ডিমটা আমাদের না দিয়ে উনি ডিমটা ওর ঘরে নিয়ে যাচ্ছে।
আস্তে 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 কথা বলেন।
কেন কেন স্যার?
কত কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
এই সমস্যাটা প্রায় আট থেকে নয় বছর ধরে হচ্ছে। আমার মেয়ে আট আট বছর বয়স, আমার আবার ছেলে হয়েছে একটা, এখন আবার মানে এর আগেও আমি অনেকবার সহ্য করছি, কিন্তু এবার আমি সহ্য করিনি আর। তারপর আমি বললাম যে সুপারভাইজারের নাম্বার দাও, বলছে সুপারভাইজারের নাম্বার আমি জানি না।
আমার ছেলেকে কেজি স্কুলে ভর্তি করছি, কেজি স্কুলে আসতে একটু লেট হচ্ছে আমার। আমি দু চার দিন ধরে খিচুড়ি পাচ্ছি না। এগারোটার দিকে আসছি, আসে দেখি দিদিমণি নাই। দিদিমণি তো আসেনি না।
কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী তো এগারোটার পরে ICDS সেন্টারে আসলে কিছুই দেবে না।
হ্যাঁ, এগারোটা এক মিনিট আছে, আমি আসলাম, বলে ঘড়ি দেখো, দেখি যে এগারোটা বাজে, বলে কি নিয়ম নাই, দিদিমণি আছেন, খিচুড়িও আছে।
কোনো ডাউন করো একটু, একটু ডাউন একটু। আচ্ছা আচ্ছা, তো আর কি কি অভিযোগ আছে আপনাদের?
ওই তো লেটে দেন, খিচুড়ি ভালো হচ্ছে না, এগুলো তো গরু ছাগল খাবে না যে খিচুড়ি দেওয়া হচ্ছে।
আর যে খিচুড়ি বাঁচে ওটা গরুকে দেয়।
আর দিদিমণি নিয়মিত আসেন না, সপ্তাহে একদিন দুদিন আসেন।
এর এর আগে বলেছে এর আগে বলেছেন
হ্যাঁ
এর আগে বলেছেন তাতে কোনো লাভ হচ্ছে না।
হ্যাঁ, কোনো সুরাহা হয়নি।
তা আজকে দিদিমণি কোথায় আছে?
দিদিমণি পালিয়ে চলে গেছেন দিদি।
হ্যাঁ,
আমার দোষ কি? কারণটা হচ্ছে এখানে যে একটা হেল্পার থাকে, সেই হেল্পারটা নাই। আমি কি করে রান্না করে একজনকাকে এই করব? আমি চেষ্টা করছি যতটা উন্নত মানের করা যায় করছি, কিন্তু এখানকার যে একটা হেল্পার দরকার আছে। এখানে যে মানে খাবার দাবার যে পরিবেশন করা হয়, সেই পরিবেশনের জন্য যে হাঁড়ি পাতলিগুলো একটু যেন সব ভালো হয়। সে বাচ্চাদের পড়াশোনা করছে না, সবারই এটা অভিযোগ। তো এটা তো যেই হোক মানে নিম্নমানের খাবারটা হচ্ছে, কিন্তু এখানে যে এই বাড়িতে করাচ্ছে, এখানে কিন্তু একটা জায়গার দরকার আছে, এখানে একটা জায়গার দরকার আছে, কেউ জায়গা দিচ্ছে না। এই বাড়িওয়ালা এই বাড়িওয়ালা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ইনি ইনার স্বার্থে এই বাড়িটা ব্যবহার করতে দিচ্ছে, এদের কোনো দোষ নেই, কারণটা এরা এই বাড়িটাতে কিন্তু মানে ব্যবহার করতে দিচ্ছে। আর এই বাড়িওয়ালার মানে যারা,
তা আপনি আপনিও তাহলে অভিযোগ করছেন যে হচ্ছে এখানে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এটা আমি অভিযোগ করছি, এটা নিম্নমানের খাবারটা হচ্ছে।
তা আপনি কোনো ব্যবস্থা নেননি কেন এখনো?
ব্যবস্থায় প্রধানকে জানাইছি, প্রধান থেকে এখান থেকে আবার প্রধান বলেছিল যেটা ওই যে শিলিগুড়ি মোড়ে একটা ইনাদের সেন্টার আছে, ওইখানে জানানো, মহিলাগুলো সবাই এখানে গিয়ে ওইখানে মানে একটা অ্যাপ্লিকেশন করেও আসছে, আমরা সেটা জানাইছি, ঊর্ধ্ব কর্তৃপক্ষকেও আমরা জানাইছি এ ব্যাপারটা, কিন্তু।
হ্যাঁ।
এই বিষয়টি আমি আমাকে ফোনের মাধ্যমে সকালবেলা ওখানকার আহ, জনগণেরা ফোন করেছিল যে ওখানে নাকি নিম্নমানের আহ, খাবার দেয় ICDS সেন্টারে। জানি উম, আমি পরে আমার মেম্বার সাহেবের সাথে কথা বলি এবং ব্যাপারটা আমি খতিয়ে দেখব যে আহ, বাস্তবে কি হচ্ছে। বাস্তবে তো সোম বুধ শুক্র আহ, ফুল ডিম এবং মঙ্গল বৃহস্পতি শনি হাফ ডিম করে দেওয়ার কথা। তো আমি সেখানকার ICDS কর্মীর সাথেও কথা বললাম, উনি জানাইলো যে ওনার নাকি হেল্পার নেই। আহ, তো সেই বিষয়েও আমি দেখবো যে ওখানে আহ, যেন হেল্পারের ব্যবস্থা করা যায় এবং যদি উনি আহ, ওনাদের যে দাবি সেই দাবিটা যদি সঠিক হয়, নিশ্চিত আমি আইনত অনুযায়ী যেভাবে ব্যবস্থা নেওয়া যায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে তার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো।